হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, মেসেঞ্জারে বিরক্ত করে ফেলেছে ইদানিং অনেকেই আউল ফাউল মেসেজ দিয়ে মেসেঞ্জারে খুব বিরক্ত করতেছে। তারপরে ভাবলাম যে কি করা যায়, সমাধান কি, খুঁজতে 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 কিছু সেটিংস এমন পাইলাম যে সেটিংসগুলো যদি আপনি সঠিকভাবে সেট করে নেন, এরপর থেকে কেউ চাইলেই আপনাকে ডাইরেক্টলি মেসেজ করতে পারবে না। আপনার কাছে রিকোয়েস্ট পাঠাতে হবে, আপনি অ্যাকসেপ্ট করবেন, তারপরে যদি কেউ সেই অ্যাকসেপ্টের পরে আপনাকে মেসেজ করতে পারে। তো এই জিনিসটা যদি সেট করে নেওয়া যায় একবার, যে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্টের মধ্যে আপনার কাছে রিকোয়েস্ট পাঠিয়ে ঝুলে থাকবে, আপনার যদি আপনি অ্যাকসেপ্ট করেন তাহলে করলেন, আর যদি অ্যাকসেপ্ট না করেন তাহলে সে কোনোভাবেই আপনাকে মেসেজ করতে পারবে না। বিষয়টা ক্লিয়ার? তো এই সেটিংসটা অনেকটাই কার্যকরী এবং আমি মনে করি অনেকের অনেক সুবিধা হবে। তো এই জন্য আপনাদের মেসেঞ্জারটাকে আপডেট করা প্রয়োজন। সবাই জানেন কিভাবে আপডেট করতে হয়, আপডেট করে নেবেন। তো মূল কাজে যাচ্ছি, মেসেঞ্জারটাকে ওপেন করব। দেন আমরা এখানে পেয়ে যাবো হচ্ছে থ্রি লাইন বা থ্রি ডট, এইখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে পেয়ে যাব হচ্ছে সেটিংস, এটার উপর ক্লিক করব। তো স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর আমরা এখানে পাবো হচ্ছে প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশন, এইটির উপর ট্যাপ করব। তো ট্যাপ করার পরে এরকম অপশন থাকবে। এখান থেকে আমরা একটু স্ক্রল করে নিচে আসবো, ঠিক আছে। মেসেজ ডেলিভারি নামক একটা অপশন কিন্তু আমরা অবশ্যই এখানে দেখতে পাবো, message delivery, who can reach you. তো আমরা এখান থেকে মেসেজ ডেলিভারি অপশনটার উপর ক্লিক করব। এখানে আমরা তিনটে অপশন পাবো এবং তিনটে অপশনে আমি প্রথম এই অপশনটাতে যেই সেটিংসটা সেট করব, আপনারা তিনটে অপশনই সেম সেটিংস সেট করবেন। তো আমি এখানে people with your phone number, যাদের কাছে আমার ফোন নাম্বার আছে তারা কি আমাকে ডাইরেক্ট মেসেজ করতে পারবে, ক্লিক করব। বাই ডিফল্ট এখানে আপনার চ্যাট থাকবে, অপশনটা কি থাকবে এখানে বাই ডিফল্ট চ্যাট দেওয়া থাকবে ফেসবুকের পক্ষ থেকে। আপনি এটাকে এখানে করে নেবেন মেসেজ রিকোয়েস্ট, ঠিক আছে। এই অপশনটাকে মেসেজ রিকোয়েস্ট করে দেবেন। আমি মেসেজ রিকোয়েস্ট করে দিলাম। এরপর ব্যাকে আসবো, friend of friends on Facebook, এটা ক্লিক করে সেম মেসেজ রিকোয়েস্ট করে দেবো এবং আদার্সের ক্ষেত্রে এটার উপর ক্লিক করে মেসেজ রিকোয়েস্ট করে দেবো। তো not all message are requests, messaging like those people from Facebook friend and marketplace go to your chat list, see the full list who can send you message. তো এখন বিষয়টা হলো দর্শক শ্রোতা, এইখানে যে আমরা তিনটে অপশন সেট করলাম, এখানে আর একটা বিষয় তারা বলে রেখেছে যে যদি আপনি অনলাইনে বিজনেস করেন, আপনার কোনো পেজ থাকে, কোনো সাইট থাকে, সেই ক্ষেত্রে যারা আপনাকে মেসেজ করবে সেই মেসেজগুলো সরাসরি আপনার মেসেঞ্জারে আসবে।
আর কিছু মেসেজ আছে, যেমন আমাদের ফেসবুকের ফ্রেন্ড যারা রয়েছে, আমাদের ফেসবুকে যাদের ফ্রেন্ড, এবং তারা যদি আমার ফেসবুকের কোনো পোস্টকে লাইক করার পরে সেখানে কোনো মেসেজ করতে চায়, তাহলে সেটাও ফেসবুকে সরাসরি আমার ইন্টারফেসে আসবে, মেসেঞ্জার ইন্টারফেসে। এই কথাটা তারা এখানে বলে দিয়েছে। তো এই দুইটা অপশন ছাড়া বাকি সব কিন্তু আপনাকে রিকোয়েস্ট পাঠানোর পরে মেসেজ করতে পারবে। অর্থাৎ এক কথায় আননন যদি কেউ থাকে, অপরিচিত কেউ আপনাকে মেসেজ দিয়ে সরাসরি বিরক্ত করতে পারবে না। সে আপনাকে প্রথমে রিকোয়েস্ট পাঠাবে, আপনি অ্যাকসেপ্ট করবেন, দেন হচ্ছে মেসেজিং এর বিষয়টা আসবে। এখান থেকে ব্যাকে চলে যাবে। এখন কথা হলো, তারা তো আমাকে রিকোয়েস্ট পাঠাবে, বাট এই রিকোয়েস্টগুলো আমি কোথায় পাবো বা দেখতে কোথায় পাবো যে কতজন রিকোয়েস্ট পাঠিয়েছে। তো এটা দেখার জন্য আমাদেরকে যেটা করতে হবে দর্শক শ্রোতা, আমাদেরকে চলে যেতে হবে পুনরায় এখানে থ্রি লাইন, এখানে ক্লিক করতে হবে। তারপরে এখানে পেয়ে যাবেন হচ্ছে মেসেজ রিকোয়েস্ট বলে একটা অপশন, ট্যাপ করতে হবে। ফাইনাল ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমার কাছে অলরেডি একটা রিকোয়েস্ট এসে গেছে। তো আমি এই রিকোয়েস্টটা এখন অ্যাকসেপ্ট করিনি। যদি আমি অ্যাকসেপ্ট করতে চাই, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করব। দেন এইখানে যদি আমি this person is unavailable on Messenger, আপাতত এই লোকটা মেসেঞ্জারে নাই যদিও, বাট ওনার সাথে মেসেজ করতে চাইলে এখানে মেসেজের অপশন অলমোস্ট চলে আসবে। এখানে স্প্যামের উপরে ক্লিক করলে এখানে দেখতে পারবেন কিছু রিকোয়েস্ট থাকবে, যে অ্যাকাউন্টগুলো বা যে প্রোফাইলগুলোতে হচ্ছে প্রোফাইল পিকচার নাই, সেগুলো আপনি এই স্প্যামের মধ্যে দেখতে পারবেন যে রিকোয়েস্ট পাঠিয়ে থাকে। আর এইখানে আপনি পেয়ে যাবেন you may no message request, মানে এটার উপর ক্লিক করলে যারা আপনাকে মেসেজ রিকোয়েস্ট পাঠিয়েছে এবং যাদের প্রোফাইলগুলো একদম ক্লিন, তাদের রিকোয়েস্টগুলো আপনি এখানে দেখতে পারবেন। যাদের প্রোফাইলে মোটামুটি কায়দায় কোনো প্রোফাইল পিকচার নাই বা কোনো ধরনের সমস্যা আছে, তারা স্প্যামে থাকবে। আশা করি ক্লিয়ারলি একদম সম্পূর্ণরূপে বুঝতে পেরেছেন যে মেসেঞ্জারে আমাদের যে সেটিংসগুলো রয়েছে বিরক্ত করার ক্ষেত্রে, মেসেজ করে বিরক্ত করার ক্ষেত্রে, সেই বিষয়গুলো সম্পর্কে আমি A to Z বোঝাতে পেরেছি। এরপরে যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন এবং আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। আশা করব ভিডিওটা ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। ধন্যবাদ সকলকে।